লাইফ টাইম ইনকাম সোফার কত হয়েছে ফ্রিল্যান্সিং করে?
আমার দশ এগারো লাখ টাকা হয়েছে।
আলহামদুলিল্লাহ আমার দুই লাখের উপরে হয়েছে।
মানে ক্লাস নাইনে পড়ে আলো আপু সাড়ে পাঁচ লাখ টাকা কামায় ফেলছে।
জাস্ট প্রোডাক্ট বানালেই তো হচ্ছে না, মানুষের কাছে তো আমার এই জিনিসগুলো পৌঁছাতে হবে, মানুষ দেখতে হবে, আমাকে কিভাবে বিশ্বাস করবে।
তো আপুর লাইফ টাইম ইনকাম সোফার কত হয়েছে?
এক লাখ প্লাস।
কোর্স শেষ হওয়ার পরেও এক বছর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি তারা সাপোর্ট পাবে আমাদের থেকে জুম লাইভের মাধ্যমে।
বাইরে জব করতে গেলে মেয়েদের অনেক প্রবলেম হয়, অনেক কিছুর শিকার হতে হয় এবং সব জায়গায় পর্দাটাও অ্যালাউ করে না এখন বর্তমানে।
হুম
এই ক্যাম্পেইনের আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ঘরের চার দেয়ালের মাঝে কোনো নারী যেন বেকার না থাকে।
বিবিএমবিএ কমপ্লিট করার পরেই আমার মা স্ট্রোক করে। স্ট্রোক করার পর সে কোমায় চলে যায়।
এইবার আমরা যে উদ্যোগটা নিয়েছি সেটা হচ্ছে আমরা দশ হাজার ফিমেল স্টুডেন্টদেরকে ট্রেনিং প্রদান করব।
ওয়াও ওয়াও। আচ্ছা, এই ফ্রিল্যান্সিং কাজগুলো কি আপনার মোবাইল দিয়ে করা সম্ভব?
পরবর্তীতে যখন আমি বেবিটা কনসিভ করি, যার জন্য জবটা কন্টিনিউ করতে পারিনি।
আমরা সেরা শিক্ষার্থীর জন্য ল্যাপটপ রাখছি, তিন লক্ষ টাকার স্কলারশিপ রাখছি এবং আমরা পাঁচ লক্ষ টাকার ফান্ডিং রাখছি।
আমার সাথে যে চারজন নারীকে দেখতেছেন তাদের মাসিক ইনকাম পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা, তাও আবার ঘরে বসে। How is that even possible? যেখানে বাংলাদেশের বেশিরভাগ নারীরাই মনে করে যে বাসায় বসে ইনকাম করা ইম্পসিবল, সেখানে this women made it possible. So let's get to know their secret first. এমনকি একটা জরিপে দেখা গেছে যে বাংলাদেশে এইটি ফাইভ পার্সেন্ট মহিলারা বাইরে কাজ করতে যাওয়া তো দূরের কথা, কাজ শিখতেও যেতে চায় না because of insecurity and societal hurdles. এমনকি প্রতি ছয় জনের মধ্যে চারজন নারী পুরাপুরি পরিবারের উপর ফাইন্যান্সিয়ালি ডিপেন্ডেন্ট, সেখানে এই নারীরা financially independent. One of the মহিয়সী নারী আমার সাথে এখানে দাঁড়ানো। আপু, আপনার নামটা যদি বলতেন, বয়স কত?
আমার নাম আয়শা আলম আলম।
যদি আমার এটা জিজ্ঞেস করা উচিত না, but still I just wanted to know.
আমার সতেরো বছর বয়স।
আপনি কি স্কুলে পড়েন?
জি, নাইন এবার।
কোন ক্লাসে? ক্লাস নাইনে পড়েন।
জি,
আর আপনি সোফার কত টাকা কামাইছেন?
এই তো সাড়ে পাঁচ লাখ সামথিং।
মানে ক্লাস নাইনে পড়ে আলো আপু সাড়ে পাঁচ লাখ টাকা কামাই ফেলছে। হাউ?
সাপোর্টের পসিবল ছিল, আর সবচেয়ে বেশি সাপোর্ট করছে আমাকে এসআর ড্রিম আইডি।
আচ্ছা,
ওনাদের সাপোর্টেই হচ্ছে এই যাত্রা শুরু আমার। এখন পর্যন্ত আমি ওনাদের সাথেই কানেক্টেড। এখান থেকেই আমার যাত্রা শুরু হয়েছিল, এখান থেকেই কোর্স করা শুরু করি, এখান থেকেই আমার ক্লায়েন্ট পাই, এখান থেকেই কাজ করা। আমার যখন আমি এটা শুরু করি তখন আমার তেমন একটা ভালো ফোনও ছিল না, একটা অ্যান্ড্রয়েড ফোন ছিল, তাও একটু কমের ভিতরে ভাঙাচোরা টাইপের। তো এমনিতে ফোন দিয়ে কাজ করা যায় প্রায়, বাট আমার ফোন যেহেতু এত একটা ভালো ছিল না, তো কাজ করতে আমার খুবই প্রবলেম হতো। তখন এসআর ড্রিম আইডি একটা উদ্যোগ নিয়েছিল যে যারা কিছু করতে চায় তাদেরকে একটা ফান্ডিং এর ব্যবস্থা করে দিয়েছিল। ওইখান থেকে আমাকে একটা ল্যাপটপ দেওয়া হয়েছিল। এখন ওই ল্যাপটপ দিয়ে প্লাস আমার একটা ভালো ফোনও হয়েছে। সবকিছু মিলিয়ে এখন ভালোভাবে কাজ করে এই পর্যন্ত আসা।
মানে আমি যদি একটু সাম আপ করি, আপনি এসআর ড্রিম IT থেকে কোর্স করেছেন, তারাই হচ্ছে আপনাকে ফ্রিল্যান্সিং কোর্সগুলো শিখিয়েছে, এমনকি তারা আপনাকে গ্যাজেট দিয়েও হেল্প করেছে সো that আপনি আপনার কাজটা কন্টিনিউ করতে পারেন।
জি। জি জি।
আচ্ছা, এই সেক্টরে কি মনে করে আপনার আসা হলো? Because I am sure যে যারা আমাদের দেশে পর্দা করে তারা দেখা যায় যে বেশিরভাগ সময় বাইরে যে কাজ করতে চায় না, তাদের নানান রকমের প্রবলেম থাকে। কি মনে করে আসলে আপনার এই সেক্টরে আসা?
আমার ফ্যামিলি থেকে অতটা আর্থিকভাবে ভালো ছিল না, ফাইন্যান্সিয়াল একটু প্রবলেম ছিল। তো এর জন্য আমি একটু চিন্তা ভাবনা করতেছিলাম যে বাসায় বসে করা যায় পড়াশোনার পাশাপাশি এরকম কিছু। তো তখনই এসআর ড্রিম আইটির একটা অ্যাডের মাধ্যমে আমি ওনাদের সাথে কানেক্টেড হই এবং কোর্স টোর্স করে কাজ কাজ করা শুরু করি। তারপরে আমি অনেক জায়গায় বাইরেও জব পাইছিলাম, বাট আমি কন্টিনিউ করি নাই, কারণ বাইরে জব করতে গেলে মেয়েদের অনেক প্রবলেম হয়, অনেক কিছুর শিকার হতে হয় এবং সব জায়গায় পর্দাটাও অ্যালাউ করে না এখন বর্তমানে।
হুম।
তখন আমি ফ্রিল্যান্সিংটাকেই একদম আমার ক্যারিয়ার হিসেবে বেছে নিচ্ছি এখন পর্যন্ত।
আর ঘরে বসে যখন আপনি কাজ করে যে টাকাটা কামাবেন ওটা কিন্তু একদম ইনট্যাক্ট থাকে, কারণ ওটার আপনার কোনো ট্রান্সপোর্টেশন কস্ট থাকে না বা কিছু না। বাট মানে খুবই ইন্সপিরেশনাল একটা স্টোরি ছিল আপু আপনার, অ্যান্ড অল the best. জান্নাত আপু, আপনার ফ্রিল্যান্সিং এর জার্নিটা কিভাবে শুরু হয়েছে?
আমার জার্নিটা আসলে খুব স্ট্রাগল দিয়েই শুরু হয়েছে। বিবিএ এমবিএ কমপ্লিট করার পরেই আমার মা স্ট্রোক করে। স্ট্রোক করার পর সে কোমায় চলে যায়। তারপর আমি আসলে জবের প্রিপারেশন ছেড়ে দেই এবং কোমাতে সে এক মাস থাকার পর না, জবের প্রিপারেশন নিচ্ছিলাম আমি।
মানে এর আগে কি আপনি জব করতেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিসিএসসি প্রিপারেশন নিচ্ছিলাম। তো জবের পড়াশোনাটা ছেড়ে দিই আর আমার মা কোমা থেকে বের হয়ে ফুল প্যারালাইজড হয়ে যায়। মানে সে কথা বলতে পারে না এবং তার চলাফেরার শক্তি সে হারাই ফেলে।
হুম। তখন কি পরিবারের পুরো ফাইন্যান্সিয়াল বার্ডেন আপনার ঘাড়ে এসে পড়ে এরকম কিছু?
না, ফাইন্যান্সিয়াল বার্ডেন আমার ঘাড়ে পড়েনি, বাট মাকে দেখার যে বিষয়টা সেটা আমার ঘাড়ে এসে পড়ে। তো তখন আমি আসলে জব করব না, মানে আমার চিন্তা ভাবনা ছিল যে মাকে ফুল টাইম দেখে টোয়েন্টি ফোর আওয়ার্সই তার পাশে থাকতে হবে। তো দেখে আমি কি করতে পারি, তখনই আমি ফ্রিল্যান্সিং এর বিষয়টা জানতে পারি ফেসবুক থেকে। এর আগে ফ্রিল্যান্সিং টুকটাক জানছি সেটা আগে, বাট মেইন যেটা আমি শুরু করছি সেটা এসআর ড্রিম IT থেকে শুরু করি। তো এখানে ভর্তি হওয়ার পর এনাদের যে সাপোর্ট সিস্টেমটা, যে আমাকে যেভাবে সাপোর্ট দিয়েছে ক্লায়েন্ট হ্যান্ডেলিং এ সবকিছুতেই আমাকে আহ, মানে এগিয়ে নিয়ে গেছে, যে সাহসিকতাটা দিয়েছে সেটা এসআর ড্রিম আইটিরই অবদান।
আচ্ছা, এই ফ্রিল্যান্সিং কাজগুলো কি আপনার মোবাইল দিয়ে করা সম্ভব?
জি অবশ্যই, এই কাজগুলো সবকিছু মোবাইল দিয়েই করা সম্ভব। আপনি স্টার্টিং মোবাইল দিয়ে করতে পারবেন এবং পরবর্তীতে যখন আপনি কাজ স্টার্ট করলেন, অনেক ইনকাম করে ফেলছেন, তখন আপনি একটা ল্যাপটপ নিয়ে নিয়ে প্রফেশনালি কাজ করা শুরু করবেন।
এই যে আপনার জার্নি, এই জার্নিতে আসলে আপনার স্যাক্রিফাইসটা কি ছিল? মানে I am sure যে এত কষ্টের একটা জার্নি, এখানে মানুষের অনেক স্যাক্রিফাইস থাকে, তো আপনি আপনার স্যাক্রিফাইস নিয়ে কিছু বলবেন?
হ্যাঁ, স্যাক্রিফাইস না করলে তো লাইফে আসলে সাকসেস অর্জন করা যায় না। আমি আমার মাকে আমার পুরো সময়টা দিয়েছি, হয়তোবা উম, অনেক কিছুই করতে পারতাম একটা মেয়ে হিসাবে, আমার লাইফটা শুরু করতে পারতাম কারোর সাথে, বাট আমার আসলে আহ, মনে হয়েছে যে ক্যারিয়ারটা স্টার্ট করি এবং আমার মাকে দেখি, তার পরবর্তীতে আল্লাহ যেদিকে নিয়ে যাবে সেদিকেই যাবো আর কি।
হুম। যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার লাইফ টাইম ইনকাম সোফার কত হয়েছে ফ্রিল্যান্সিং করে?
আমার দশ এগারো লাখ টাকা হয়েছে।
দশ এগারো লাখ টাকা।
জি।
Wow wow, so that's definitely motivational যে ঘরে বসে মোবাইলের মাধ্যমে ফ্রিল্যান্সিং কাজ করে, যে আপু যেরকম তার আম্মু টেক কেয়ার করে। আমাদের অনেকেরই আসলে না বাসায় অনেক রেসপন্সিবিলিটি থাকে, মেয়ে মানুষ মানে বাসায় নানান ধরনের রেসপন্সিবিলিটি। সো যাই হোক, ঘরে বসে যখন আমরা ফ্রিল্যান্সিং কাজ করি তখন আমরা আমাদের ডিউটিস গুলাও করতে পারি ঠিক মতো, এমনকি পাশাপাশি আমরা একটা ইনকামও করতে পারি। আপু, আপনার ইন্সপায়ারিং জার্নিটা একটু সবার সাথে শেয়ার করেন।
প্রথম ইন্সপিরেশন ছিল হচ্ছে আমার ছেলে, অ্যান্ড আমি আমার ইন্সপিরেশনটা স্টার্ট করছিলাম হচ্ছে ফোন দিয়ে, মানে ফ্রিল্যান্স।
আচ্ছা আচ্ছা, আপনার বেবির বয়স কত?
আড়াই বছর।
আড়াই বছর। আচ্ছা, ইউজুয়ালি যেটা হয় যে যখন আমাদের বেবি হয় বা মেয়েরা কনসিভ করে তখন দেখা যায় যে আসলে বাইরে যে কাজ করাটা টাফ হয়ে যায়।
জি।
সো I am sure আপনারও জার্নিটা খুব ডিফিকাল্ট ছিল।
হ্যাঁ, আমার হচ্ছে প্রথম দিকে আমার যখন বেবি ছিল না বা বেবি আমি কনসেপ্ট করি নাই, তখন হচ্ছে আমার একটা জার্নি ছিল, আমার বাহিরে একটা ভালোই একটা এস্টাবলিশ ক্যারিয়ার ছিল।
ও, আপনাকে জব করতেন?
জি, জি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা।
আচ্ছা, পরবর্তীতে যখন আমি বেবিটা কনসেপ্ট করি, যার জন্য জবটা কন্টিনিউ করতে পারিনি, পরবর্তীতে চিন্তা করলাম যে আমি এখানে স্টপ না থেকে আমি ফ্রিল্যান্সিং দিয়ে আমি আমার ক্যারিয়ারটা গ্রোথ করব, বা আমি আমার একটা ক্যারিয়ার বা আমি আমার একটা নাম বিল্ড আপ করবো যে অ্যাড এক্সপার্ট, বা আমার একটা পরিচয় থাকবে।
হুম হুম হুম।
আচ্ছা, সেই ইন্সপিরেশন দিয়ে হচ্ছে আমি আমার জার্নিটা স্টার্ট করি।
তো আপুর লাইফ টাইম ইনকাম সোফার কত হয়েছে?
এক লাখ প্লাস। জি।
Wow, nice. So আসলে আপনি কি কোনো কোর্স করেছেন?
আমি কোর্স করছিলাম এসআরডিএমআইটি থেকে।
তারা আসলে কিভাবে সহযোগিতা করেছে আপনাকে?
তাদের সাপোর্ট সিস্টেমটা অনেক ভালো। সেখানের মধ্যে আমি স্পেসিফিকলি বলবো হচ্ছে মাহি স্যার, ফয়সাল স্যার, ওনারা খুবই ভালো সাপোর্ট দেয়। ওনাদের সহযোগিতায় হচ্ছে আমার এই যে লাইফ টাইমের যে জার্নিটা বা লাইফ টাইমের এই যে ইনকামের যে গোলটা আমি অ্যাচিভ করতে পারছিলাম।
সো ইউজুয়ালি যেটা হয় যে মেয়েরা যখন কনসিভ করে কিংবা বাচ্চা হয়ে যাওয়ার পর দেখা যায় যে অনেকেই আসলে ক্যারিয়ার স্যাক্রিফাইস করে ফেলে বাচ্চার কারণে।
জি।
অনেকেই যাদের এই সিচুয়েশন আপনারা ফেস করতেছেন যে বাচ্চা হয়ে গেছে but you don't know what to do, কই যাবেন, বাইরে কাজ করতে পারতেছে না, সেক্ষেত্রে কিন্তু freelancing is an amazing option. R সোফার আপুদের সাথে কথা বললাম, তারা সবাই এসআর ড্রিম IT থেকে কোর্স করেছে। So I am sure S R Dream I T has very fascinating and good courses, যেগুলো করার পর আপনারা ফ্রিল্যান্সিং এর অনেক ভালো দক্ষতা অর্জন করতে পারবেন। ফারহা আপু কি করেন?
আসসালামু আলাইকুম, আমি একজন স্টুডেন্ট এবং তার পাশাপাশি আমি একজন উদ্যোক্তা।
ওয়ালাইকুম আসসালাম। তো কি নিয়ে কাজ করছেন এখন?
আমি মেইনলি হচ্ছে ফেসবুকে একটা ছোট্ট পেজ আছে আমার, তো সেখানে আমি হ্যান্ডক্রাফটেড বিভিন্ন প্রোডাক্ট সেল করি।
সো আসলে জার্নিটা স্টার্ট হয় কিভাবে, উদ্যোক্তা হওয়ার জার্নিটা আমরা জানতে চাচ্ছিলাম।
এই জার্নিটা আসলে আমি ছোট থেকে আমার এই ধরনের সৃজনশীল কাজগুলোর প্রতি আগ্রহ ছিল। করোনার সময়ে যেটা হয় আর কি, দু হাজার বিশ সালে আমি তখন ক্লাস টেনে পড়ি, তখন হচ্ছে আমার কাছে অনেকটা ফ্রি টাইম থাকে, সবকিছু তখন কিরকম থমকে ছিল। তো সেই সময় আমার বড় আপু হচ্ছে উনি আমাকে একটা পেজ খুলে দেয়। উনি বলেন যে তোমার যে সকল সৃষ্টিশীল কাজগুলো আছে, তোমার ভালোবাসাগুলো তুমি সবকিছু এখানে দাও, এখানে পোস্ট করো। এইভাবে আসলে আস্তে ধীরে দেখা যায় কবিতাগুলো পোস্ট করতে করতে আমি আমার নিজের ইন্টারেস্টের বিভিন্ন কাজগুলো পোস্ট করি। তখন দেখা যায় যে একটা সময় মানুষ এই জিনিসগুলো খুব পছন্দ করছেন, ভালো লাগছে তাদের। তো এই চিন্তা থেকেই আসলে আমার ভেতরে তৈরি হয় যে ঠিক আছে, মানুষ পছন্দ করছে, তাহলে আমার কাজগুলো সবার ভালো লাগছে, আমি এগিয়ে যাই, আমি কাজগুলো করি। তো এই নিয়েই আসলে আমার উদ্যোক্তার জার্নিটা মেইনলি স্টার্ট হয়।
এমনি মনে করেন এই যে পেজ খোলা বা থ্রু আউট the journey আপনি কি এটার জন্য কোনো কোর্স করেছেন বা আপনার বড় আপু ছাড়া আর কোনো প্রশিক্ষণ নিয়েছেন কিনা আপনি?
জি জি, আসলে পেজটা খোলার পরে আমি প্রথম প্রথম কোনো প্রশিক্ষণ নেইনি, তখন আমি জাস্ট নর্মালি করেছিলাম। একটা সময় দেখা গেছে যে আমি জাস্ট প্রোডাক্ট বানালেই তো হচ্ছে না, মানুষের কাছে তো আমার এই জিনিসগুলো পৌঁছাতে হবে, মানুষ দেখতে হবে, আমাকে কিভাবে বিশ্বাস করবে। তো এই জন্য হচ্ছে আমি এসআর ড্রিম আইটির একটা কোর্স করি।
হুম হুম
ওইখানে হচ্ছে আমি ছোট ছোট কিছু ফ্রি রেকর্ডেড ক্লাসও ছিল, যেখানে আমি আমার বিজনেসটাকে যে গ্রো করব তার জন্য কন্টেন্টগুলো, ভিডিও এডিটিং, এই ধরনের ফ্রি কোর্সগুলো করেছিলাম। এরপর একটা ডিজিটাল মার্কেটিং এর কোর্স ছিল, যার ফলে আমি আমার বিজনেসটা রান করার জন্য সমস্ত স্কিলগুলো শিখেছিলাম। এই কোর্সগুলো করার পর থেকে মেইনলি আমার বিজনেসটা আমি আরো সফলভাবে হচ্ছে চালাতে পারছি এখন।
তো আপু, সো ফার আপনি কত টাকা ইনকাম করেছেন?
আলহামদুলিল্লাহ আমার দুই লাখের উপরে হয়েছে।
ওয়াও ওয়াও, ভেরি নাইস আপু, আপনার স্টোরিটা অনেক অনেক ইন্সপায়ারিং অ্যান্ড মোটিভেশনাল ছিল। লাখ টাকা উপার্জন করা যে নারীদের ইন্সপিরেশনাল স্টোরিগুলো এতক্ষণ শুনছিলাম, তাদের পিছনেও কিন্তু আছে কারিগর, আর সেই কারিগরও কিন্তু নারী। So right now I am standing with two female trainers of S R Dream I T. So আমার ডান দিকে আছে হচ্ছে অর্নি আপু, আর বাঁ দিকে
অর্নি মেহনাজ।
ওয়াসিকা আহমেদ।
ওয়াসিক আপু। সো অর্নি আপুর সাথে আমি প্রথমে কথা বলবো যে আমি তো শুধুমাত্র আপনাদের চারজন স্টুডেন্টের সাথে কথা বলেছি, কথা বলে অনেস্টলি স্পিকিং আমি I am very inspired যে আসলে এসআর ড্রিম IT বা আপনারা তাদেরকে এত সাপোর্ট করতেছেন, আসলে তাদের লাইফে এত স্ট্রাগলস, আসলে ইন জেনারেলি আমাদের মেয়েদের লাইফে অনেক স্ট্রাগল, যার কারণে আসলে আমরা বাইরে গিয়ে কাজ করতে পারতেছি না। So first of all thank you very much যে আপনারা এই মেয়েদেরকে এত সাপোর্ট করতেছেন, এতভাবে ট্রেনিং দিচ্ছেন যে তারা এখন সবাই financially independent. But I am sure আরো স্টুডেন্ট আছে, ফিউচারেও আপনাদের আরো প্ল্যান আছে, সো ওইটা নিয়ে আপনারা কি চিন্তা করছেন?
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমরা এসআর ড্রিম IT আসলে সবসময় থাকে না যে জাস্ট কোর্স করাবো তারপর ছেড়ে দিব, এরকম না। আমরা সবসময় একটা ভিশন নিয়ে কাজ করি। এইবারের আমাদের যে ভিশন, এখন আপনি যে বললেন যে আমরা অন্য যে নারীরা আছে তাদের জন্য কি করব, আমরা এর আগে একটা ক্যাম্পেইন করেছিলাম যেখানে শুধুমাত্র ফিমেল স্টুডেন্টদেরকে ট্রেনিং প্রদান করেছি। ওয়াসিকা আপু কিন্তু ওইটারই হচ্ছে স্টুডেন্ট, ওখান থেকে স্টুডেন্ট হয়ে এখন কিন্তু উনি ট্রেনার।
আ ট্রেনার, oh nice,
তো ওখানে আমরা দুই হাজার স্টুডেন্টদেরকে হচ্ছে ট্রেনিং প্রদান করেছি। এইবার আমরা যে উদ্যোগটা নিয়েছি সেটা হচ্ছে আমরা দশ হাজার ফিমেল স্টুডেন্টদেরকে ট্রেনিং প্রদান করব।
wow wow wow, very nice, very nice.
জি।
আচ্ছা, সো এই ট্রেনিংটা আসলে কিরকম ভাবে হবে, এটা সুযোগ সুবিধাটা কি?
আচ্ছা, সো এই ট্রেনিংটা মেইনলি হচ্ছে দেখা যায় কি ঘরে বসে যেন তারা ফ্রিল্যান্সিং করতে পারে বা বিভিন্ন স্কিল আছে ডিজিটাল স্কিল, সেখানে তাদেরকে দক্ষ করে গড়ে তুলবো। এবং এই ক্যাম্পেইনের আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ঘরের চার দেয়ালের মাঝে কোনো নারী যেন বেকার না থাকে, প্রত্যেকটা নারী যেন স্বাবলম্বী হয়, তার নিজস্ব যেন ইনকাম থাকে, তার থেকে উপরে যে বিষয়টা তার নিজস্ব যেন একটা পরিচয় থাকে, সে যেন বলতে পারে আমার ইনকাম আছে, আমি একজন ফ্রিল্যান্সার বা আমি একজন উদ্যোক্তা। আর আমরা এই ক্যাম্পেইনে যে সুবিধাগুলো দিতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা আমাদের যে স্টুডেন্টগুলো থাকবে এই স্টুডেন্টের মধ্যে থেকে আমরা পাঁচশো জনকে ইন্টার্নশিপ অপরচুনিটি দিচ্ছি, যেটাকে আমরা বলছি future leader hunt two thousand twenty five.
ওয়াও
এই সুযোগটা দিচ্ছি তাদের, তারা হচ্ছে ঘরে বসে এই ইন্টার্নশিপটা করতে পারবে, যেখানে আমরা তাদেরকে সুপারভাইজ করব, বিভিন্ন প্র্যাকটিক্যাল বিষয়ের উপর তাদেরকে হচ্ছে ট্রেনিং দিব, শেখাবো, কাজ শেখাবো, কাজ করার সুযোগও দিব।
ওয়াও, আচ্ছা, হুম হুম
শুধুমাত্র তাই না, ওরা হচ্ছে আমাদের এই ক্যাম্পেইনে জয়েন করার পর খুব ভালো পারফর্ম যদি করে, আমরা সেরা শিক্ষার্থীর জন্য ল্যাপটপ রাখছি, তিন লক্ষ টাকার স্কলারশিপ রাখছি এবং আমরা পাঁচ লক্ষ টাকার ফান্ডিং রাখছি, যেটা তার হয়তো খুব ভালো স্টার্ট আপ আইডিয়া থাকলে সে ফান্ডিংটা দিতে পারি, অথবা হচ্ছে তার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের জন্য যেটা প্রয়োজন সেক্ষেত্রেও ফান্ডিং দিতে পারি।
হুম ওয়াও! এমনি আপু, এই ক্যাম্পেইনের তো নানান সুযোগ সুবিধার কথা আপনি বলেছেন, কিন্তু অনেক সময় থাকে না যে অনেকে দেখা যায় ফ্রি ট্রায়াল ক্লাস দেয় বা এরকম কিছু একটা, তো আপনাদের এরকম কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
আচ্ছা, অবশ্যই আছে। আমরা যেটা করলাম সেটা হচ্ছে আমরা পাঁচ দিন ব্যাপী একটা ফ্রি সেমিনার আয়োজন করতে যাচ্ছি, যেখানে হচ্ছে এই যে আমরা যে কোর্সগুলো নিয়ে আসছি, যে স্কিলসগুলো আছে যেটা তারা ঘরে বসে ডেভেলপ করতে পারবে, সেই ডিজিটাল স্কিলের উপর আমরা হচ্ছে একটা পাঁচ দিন ব্যাপী সম্পূর্ণ ফ্রি সেমিনার নিব, যেখানে শুধুমাত্র ফিমেল স্টুডেন্টরা পার্টিসিপেট করতে পারবে এবং ট্রেনার থাকবে শুধুমাত্র ফিমেল ট্রেনার।
হুম হুম। ও নাইস। আচ্ছা আপু, সেমিনারের জন্য কি ফিজিক্যালি কোনো লোকেশনে যেতে হবে নাকি আপনাদের যে কোর্সগুলো অনলাইন এভাবে অনলাইনে করা পসিবল?
না আপু, আমাদের সবকিছুই অনলাইনে করা পসিবল। এই যে আমরা বললাম না যে আমাদের ভিশনটা হচ্ছে ঘরে বসে যেন প্রত্যেকটা নারী কিছু করতে পারে, তাই এই কাজ করার জন্য, এই কাজ শেখার জন্য, সেমিনারে অ্যাটেন্ড করার জন্য, ক্লাস করার জন্য তাদেরকে আসলে ঘর থেকে আর বের হতে হবে না, ঘরে বসেই করতে পারবে।
আচ্ছা, টু সাম আপ, ক্লাসও করবে ঘরে, আর্নিংও করবে ঘরে, সবকিছুই হবে ঘরে। Nice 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 concept.
Exactly right.
মানে মেয়েদের ঘর থেকে বেরই হওয়া লাগতেছে না, বাট স্টিল আপনারা ঘরে বসে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন, যেটা এতক্ষণ আপুদের সাথে কথা বলে জানতে পারলাম আর কি। আপু, এতক্ষণ আমরা আপনাদের যে ফিমেল ফ্রিল্যান্সিং এম্পাওয়ারমেন্ট ক্যাম্পেইন আছে ওটা সম্পর্কে শুনলাম, এটা কি কি অ্যাডভান্টেজ, বেনিফিট এগুলো শুনলাম, কিন্তু আমি জানতে চাচ্ছিলাম যে আপনারা এই কোর্সে শিখাবেনটা কি?
আচ্ছা, এখানে হচ্ছে আমরা শিখবো কিভাবে মেয়েরা ঘরে বসে ডিজিটাল মার্কেটিং এর মতন একটা স্কিল শিখতে পারবে এবং যারা হচ্ছে অনলাইনে বিজনেস করতে চায় বা যাদের হচ্ছে অনলাইনে কিছু একটা করার ইচ্ছা আছে তারা কিভাবে অনলাইনে ঘরে বসে নিজের একটা বিজনেস স্টার্ট করবে বা কিভাবে নিজের বিজনেসটাকে গ্রো করবে।
হুম হুম
তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইউটিউব মার্কেটিং এর মাধ্যমে কিভাবে নিজের ব্র্যান্ড বিল্ড করবে, কিভাবে ফেসবুক মার্কেটিং করবে, ইউটিউব মার্কেটিং করবে।
হুম
আর বর্তমান যুগে কিন্তু অনেকে কন্টেন্ট ক্রিয়েটর হইতে চায়, তারা কিভাবে অনলাইনে নিজেকে প্রেজেন্ট করবে, সোশ্যাল মিডিয়াকে কিভাবে সবার সামনে নিজেকে প্রেজেন্ট করবে বা কিভাবে প্রেজেন্ট করলে মানুষের কাছে এই জিনিসটা ভ্যালুয়েবল মনে হবে বা মানুষজন পছন্দ করবে, সেই জিনিসগুলো কিন্তু তারা চাইলে আমাদের থেকে শিখতে পারবে। আমরা যে শুধুমাত্র তাদেরকে কোর্স করায় বা ফ্রি সেমিনার করায় যে ছেড়ে দিব বিষয়টা এমন না, আমরা কিন্তু তাদেরকে হচ্ছে কোর্স শেষ হওয়ার পরেও এক বছর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি তারা সাপোর্ট পাবে আমাদের থেকে জুম লাইভের মাধ্যমে।
হুম হুম
এছাড়াও তারা হচ্ছে আমাদের থেকে একটা কমিউনিটি গ্রুপ পাবে, যে গ্রুপের হচ্ছে এক্সেসটা তারা লাইফ টাইম পাবে। এইখানে কিন্তু তারা হচ্ছে নিজেদের বিজনেস বা তারা নিজেদেরকে অনলাইনে গ্রো করার জন্য তাদের যেই সাপোর্টগুলো প্রয়োজন সেটা তাদেরকে আমরাও দিব এবং আমাদের যে সকল স্টুডেন্টরা থাকবে তারাও কিন্তু তাদেরকে সাপোর্টটা দিবে। এখানে হচ্ছে তারা যে অনলাইনে নিজেকে কিভাবে সেফ রাখবে, সাইবার সিকিউরিটির যে বিষয়টা আছে, কারণ আমরা মেয়েরা কিন্তু হচ্ছে অনেক প্রবলেম ফেস করি, তো ওই জিনিসগুলো হচ্ছে তারা ওইখানে নিজেকে কিভাবে সেফ রাখতে পারে সেই জিনিসগুলো জানতে পারবে।
রাইট রাইট। হ্যাঁ, সাইবার বুলিং এর শিকার হই। আচ্ছা, অনেক সময় দেখা যায় যে এই যে আমরা কন্টেন্ট ক্রিয়েশন যে করি, আমাদের পাবলিক স্পিকিং এর একটা ফিয়ার থাকে, এইটা আপনারা কিভাবে দূর করবেন?
পাবলিক স্পিকিং বা আমাদের যে কমিউনিকেশন যে প্রবলেমগুলো থাকে এই জিনিসগুলো দূর করার জন্য তাদের কিন্তু হচ্ছে পাবলিক স্পিকিং কোর্স এবং কমিউনিকেশন কোর্সটাও আছে। তো তারা হচ্ছে এখান থেকে শিখতে পারবে, বুঝতে পারবে যে কিভাবে নিজেকে প্রেজেন্ট করবে বা ভার্সিটিতে যখন তারা প্রেজেন্টেশন দেয় বা কোনো একটা জবে গিয়ে যখন প্রেজেন্টেশন দিতে হয় কিভাবে প্রেজেন্টেশনগুলো দিবে বা কিভাবে নিজেকে উপস্থাপন করবে সবার সামনে, সেই জিনিসগুলো তারা আমাদের এখান থেকে শিখতে পারবে।
মানে আমি যেটা বুঝলাম যে অনলাইনে নিজেকে সেট আপ করার জন্য একদম পেজ ক্রিয়েশন থেকে শুরু করে স্পিকিং, নিজেকে প্রেজেন্টেশন করা, মার্কেটিং করা, এমনকি যদি আপনারা বিজনেস করেন সেক্ষেত্রে নিজের ব্র্যান্ডটাকে প্রমোট করা, সবকিছু আপনারা শিখিয়ে দিবেন।
জি, জুম লাইভ সাপোর্টটা হচ্ছে এক বছরের জন্য থাকবে, কিন্তু কমিউনিটি গ্রুপ যেটা থাকবে সেটার হচ্ছে লাইফ টাইম অ্যাক্সেস থাকবে।
হ্যাঁ, মানে কমিউনিটি গ্রুপটা is very important because আপনার আশেপাশে সবসময় আপনার হেল্প বা সাপোর্ট থাকবে অ্যান্ড ট্রেনার্সরা অলওয়েজ পাশাপাশি আছে। আর যেটা আরেকটা ভালো জিনিস যে তাদের একদম ফিমেল ট্রেনার্স আছে। সো অনেকেই থাকে যে মেল ট্রেনারের কাছে শিখতে চায় না, সেক্ষেত্রে এটাও একটা অ্যাডেড অ্যাডভান্টেজ। আমরা সবসময় মনে করি যে নারীরা যদি এই পৃথিবীতে আসে তাদের পুরো ভবিষ্যৎ অন্ধকার, তারা কিছুই করতে পারবে না, নারী হয়ে জন্মালে শুধু জীবনে স্যাক্রিফাইসই করতে হবে। কিন্তু এখন যে সেঞ্চুরি, সেখানে কিন্তু পুরো জিনিসটা বদলে গেছে। আর এই পুরা জলজান্ত প্রমাণ কিন্তু এই নারীরা, যারা ঘরে বসে এসআর ড্রিম আইটির ফ্রিল্যান্সিং কোর্স কমপ্লিট করে এখন মাসে মাসে লাখ লাখ টাকা কামাই করতে পারছে। So to all the ladies out there, এখন কিন্তু অজুহাত দেওয়ার দিন শেষ। অপরচুনিটি আপনার সামনেই আছে, you just have to grab it, because আমি নারী,
আমিও পারি।